নমস্কার। সুচেতনা দেখতে দেখতে 29 বছরে পা দিল আর প্রসব করল 57তম সন্তান গ্রামজননী বিবিমা। তো আজ এই গ্রামজননী বিবিমার মুখদর্শনে যে সমস্ত প্রিয় অতিথিবৃন্দ, যারা দূর দূরান্ত থেকে প্রাকৃতিক প্রতিকূল অবস্থাকে উপেক্ষা করে আজ এখানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে জানাই স্বাগত, যথাযথ প্রণাম, ভালোবাসা ও শ্রদ্ধা। আমাদের এই গ্রাম বিবিমা, গ্রাম জননী বিবিমার সংখ্যা হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিয়ে প্রকাশ করে ফেলেছি। আমরা সবসময় সুচেতনা আগে থেকে বিষয় নির্ধারণ করে দিই থাকি। তো এবারে আমাদের যাত্রার সংখ্যা বিষয় আমরা ঠিক করেছিলাম এবং সেইভাবে ঘোষণা করেছিলাম। কিন্তু অনেকে আবার যাত্রা সম্পর্কে লেখাও প্রস্তুত করে ফেলেছিলেন। কিন্তু মাঝখানে আমাদের একটা ভয় পেয়ে গেলাম। আমরা পরপর বড় বড় সংখ্যা প্রকাশ করে এসেছি, যেমন গতবারে কীর্তন সংখ্যা, তারপরে বড় বড় সংখ্যা প্রকাশ করে আমরা মনে করলাম যে একটু পাতলা সংখ্যা অল্প খরচে প্রকাশ করব এবং অল্প সময়ে আমরা এটা বিবিমা সংখ্যা ঠিক করলাম, যেটা আমরা এই বিষয় হিসেবে বেছে নিলাম। কিন্তু আমরা ভেবেছিলাম যে বিবিমা তো প্রায় প্রতি গ্রামেই দেখি, গ্রামে গ্রামে একটা করে বিবিমার থান রয়েছে, একটা কেন একাধিক বিবিমার থান রয়েছে। আর বিবিমা বড় জোর ওই কি ওই ওলা ওঠা বা বিসূচিকার দেবী, হ্যাঁ, সুতরাং এমন কি ব্যাপার, আর এই হাজত টাজত হয়, অনেক জায়গায় মুসলমান যারা লোকেরা হাজত করতে আসে, এইসব আমরা সাধারণভাবে দেখে এসেছি। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যখন সমীক্ষায় বেরোলাম, যখন আমরা ক্ষেত্র সমীক্ষায় নামলাম, তখন আমরা আর আদি অন্ত পাচ্ছি না যে বিবিমা কি ধরনের, কত বড় এবং তার বিস্তৃতি কত। তো আমরা সাধারণভাবে মনে করি যে বিবিমা বড় জোর ওলা ওঠার দেবী আর এই হাজত টাজত দিই, কিন্তু এইসব ব্যাপার। কিন্তু উনি যেমন ওলাই বিবি, তেমনি ওলাই চণ্ডী, তিনি শুধু এই অর্বাচীন কালের লোকদেবী নন, তার যে শিকড় সেই সিন্ধু সভ্যতা থেকে শুরু করে পৌরাণিক যুগে পর্যন্ত বিস্তৃত এবং আধুনিক যুগে পর্যন্ত বিস্তৃত। আজ পর্যন্ত আমরা এখন আমাদের কলেরা রোগের ওষুধ আবিষ্কার হয়ে গেছে, আমরা কিন্তু সমান পরিমাণে গেলেও কিন্তু এই দেবীকে সমান পরিমাণে আমরা গুরুত্ব দিয়ে চলেছি আজও পর্যন্ত। এখন আর আমাদের এই ওলাই চণ্ডী বা ওলাই বিবি শুধুমাত্র কলেরার দেবী নয়, সমস্ত রকম আমাদের সমস্যার দেবী। সমস্ত সমস্যার ব্যাপারে আমরা তার কাছে নিবেদন করে থাকি এবং শুধু আমাদের এই গ্রামগঞ্জে নয়, শহরে পর্যন্ত তার বিস্তৃতি রয়েছে এবং আমরা সব কিছু বিপদের জন্য সব কিছু তার কাছে আমরা আবেদন জানাই। তো সেই দেবীর সম্পর্কে আমরা যে এবারে গ্রন্থ প্রকাশ করেছি, সেটা 57তম গ্রন্থ, গ্রাম জননী বিবিমা। তো আপনারা অনেক পরিশ্রম করে আমরা দিনের পর দিন ক্ষেত্র সমীক্ষা করেছি, কয়েক মাস ধরে সদল বলে করেছি, আবার ব্যক্তিগতভাবেও করেছি। এইভাবে করতে করতে মানে কমাতে কমাতে কমসে কম 304 পাতায় আমাদের বইটা পৌঁছে গেছে। সেই একই দেখা গেল যে সেই বিরাট সংখ্যা বিরাট সংখ্যাই থেকে গেল। মানে কোনো কাজ ছোট আর বড় এ কথা আমরা বলতে পারি না। তো যাই হোক, সবাই আজ যদি এই বইটা পড়ে আনন্দ পান এবং যদি ভালো লাগে, তাহলে আমরা খুবই আনন্দ পাবো। আর সুচেতনার পক্ষ থেকে সবাইকে আর একবার জানাই স্বাগত এবং বিনম্র অভিবাদন এবং প্রণাম, শ্রদ্ধা, নমস্কার।